আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো, আজকে খেলা দেখার জন্য সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে এখন খেলা দেখার যাইরাম বারইয়া। তো আপনারা সাথে থাকউক্কা, দেখাইমু যে আমি খেলা দেখার আমরা যাইরাম।
তো ভিউয়ার্স দেখউক্কা, আমি এখন ছালি লইছি, দাঁত ঘষাইতাম যাইরাম, কারণ আমার ব্রাশ করতে ভুলি গেছি। তো আমার যারা আমার লগে যাইরা, এরার থাকি ছালি লইছি, এখন দাঁত ঘষাই ঘষাইয়া যাইরাম। এখনো মুখ ধুইছি না, মুখ ধুইমু। তো দেখউক্কা, আপনারা আমার সাথে থাকউক্কা। তো আপনারা অলরেডি দেখরা, দাঁত ঘষাইতে ঘষাইতে ফুরকিত আইছি, এখন মুখ ধুইমু। আপনারা আমার সাথে থাকউক্কা, মুখ ধুইরাম।
এমডি সাহেব, ও এমডি সাহেব, কুল্লি করা দেখাও তো গাইস রে। মুখ ধোয় খাও, কিলার মুখ ধোয়।
দেখবার দা তো সব করে দিলাম।
আর্জেন্টিনা কি দুই গোল খাইবো? নো, নো। তে ধরো, আমার লগে বাজি, দুইটা আইবো। এবার উরুগুয়ে পাঁচটা দিব আমরা, আর কলম্বিয়ার পাঁচটা দিব।
আচ্ছা রে বাবা, দুইটা খাইয়া দিবে।
জি না, জি না, জি না, জি না। পাঁচটা দিব, বড়িয়া দিব, বড়িয়া দিব। বড়িয়া দিব, বড়িয়া দিব তোমারে, বড়িয়া দিব। পাঁচটা দিয়া দিমু। মনে আছে? ঠিক আছে, বড়িয়া দিমু, বড়িয়া দিমু একবার পাঁচটা দিয়া। এই মুদ্রা মাঝি খেলা দেখতে। এই এমডি সাহেব, কি খবর? এই ভাই, এই যে। এই আমির, কি খবর? শিষ্য? এই শিষ্য, কি খবর? তুমি কি, এই, তুমি কি খেলা দেখতে আসছো? এই মিয়া, তুমি কি খেলা দেখতে আসছো? হ্যাঁ? খেলা দেখবা? কার খেলা? আর্জেন্টিনা। আর্জেন্টিনা গোল কয়টা দিব?
2, 2, 2।
245।
ও, আগে খাইছে।
কালকে স্পেন জিতে গেছে।
হ্যাঁ?
স্পেন। আর্জেন্টিনা কয়টা গোল দিব? 200?
আর্জেন্টিনা দুইটা খাইবো, বড়ি দিব আর্জেন্টিনা।
কও মিয়া, দুইটা দিব 245, হও।
আজ দুইটা দেবেন হচ্ছে।
তো আপনারা দেখরা ইতিমধ্যে আমি এই আর টিভির মাঝখানো খেলা দেখার জন্য অপেক্ষা করতাছি। যাই হোক, আজকে এখনো খেলা শুরু হইছে না, খেলা শুরু হইবার কথা 6টা 30-ও। তো একবার শুনলাম 6টাত, একবার বাদে শুনলাম 6টা 30-ও। তো অপেক্ষা করতে করতে আর ভালা লাগে না, দূর যাইগি, আজকে মনে হয় খেলা দিত না। তো কিতা করবো, আর ভালা লাগে না, বারো গেছি তে।
তুমি কি খেলা দেখতে পারতেছো না কি সময় লাগবে আরো?
আরে মিয়া, তোমরা মিয়া আর্জেন্টিনা সাপোর্ট করো, বড় আসুদা মানুষ তোমরা, টাইমও জানো না। টাইম হইলো যে 6:30, আর তোমরা 5টা 6টা হয়ে তোমরা হইলো যে
আমরা জানি 6:30টার সময় খেলা, আপনি জানেন না? আপনি শুধু তর্ক করবেন না।
তোমরা হইলে আসুদা আর্জেন্টিনা সাপোর্ট, তোমরা টাইমও জানো না, টাইম হইতে পারে না, টাইম হইলো
এই মিয়া, আপনি আলিফ তর্ক করবেন না।
না হচ্ছে না, হচ্ছে না।
6:30।
এই মিয়া, আপনি বুঝছেন না। এই মিয়া, তুমি বুঝছেন না, বুঝেছেন?
বন্ধ
আমরা জানি সকাল 6:30টার সময় আর্জেন্টিনা বনাম কলম্বিয়া খেলা।
বন্ধ করো।
আপনারা দেখরা তান বলে শরীর বেদনা করে, তো তানরে একটু তুলা মারিয়া দিতাম, তান গাল ফুটিয়া দিতাম, এর তাইন হইরা হইলাম। তো আচ্ছা আর কিতা করবা, তোমরা আর্জেন্টিনা সাপোর্টার খেলার টাইমও জানো না, তোমরা তো সারাদিন সারা রাত সজাগ রয়েছে খেলা দেখতাম পারি না। তো আচ্ছা তুই তোরে দিলাই তুই যেটা চাইছ।
যাই হোক, অবশেষে 122 মিনিট খেলার পর আর্জেন্টিনা এক গোলে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলো। আসসালামু আলাইকুম।